সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আপনাদের জন্য এই রোদ্রের মধ্যে আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো ওই যে সামনে দেখা যাচ্ছে না ছেলেরা, ওরা মাছ ধরছে। তো আমি দেখাবো যে আপনাদেরকে ওরা কী মাছ পায় বা কে কে আছে তাদেরকে দেখাবো। তো আমি কাছাকাছি চলে এসেছি। তো যেয়ে দেখি অনেকটা জল ছিল, পুরোটা জলে ওরা শুকিয়ে ফেলেছে। দেখি মাছ নাই। তারপর দেখলাম ওরা অনেকগুলো মাছ পেয়েছে। তো একজনে পরিষ্কার করছে, একজনে জল দিচ্ছে, আরেকজন দেখছে। তো আমিও ভিডিওটা করলাম। এখন দেখবো যে জালের মধ্যে কী মাছ পড়ছে। প্রথমে মাছ তো দেখা যায় কমই। তো প্রথমে ওরা একটা কই মাছ পেয়েছে, তারপর একটা টাকি মাছ, পুঁটি মাছ, জাগুর মাছ পেয়েছে, অনেকগুলো ভালোই মাছ পড়লে পেয়েছে। দেখতে পাচ্ছেন ও আমার ভাতিজা দেখে ক্যামেরা দেখলে হাই বলে দিবে। তো পেতে পেতে ও গর্তের মধ্যে একটা মাছ ছিল, ওই মাছটা দেখে ওরা প্রচুর ভয় পেয়ে গেছিলো। শিং মাছ তো গায়ে দিলে অনেক ব্যথা হবে, তাই ভয় পেয়ে গেছে। তো সাহসী হলো আমার ভাতিজা, ও গর্তের মধ্যে হাত ঢুকিয়ে দিল। তো দেখা যাক কী মাছ পায়। ওরা বলতেছে যে মাছ আছে, কেউ আর সাহসে কোলায় না যে গর্তের মধ্যে হাত দিবে। তো দেখা যাক কী মাছ পায় আর পায় কি পায় না। আপনার সঙ্গে থাকুন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে যাবেন এবং শেয়ার করবেন। তো গর্তের মধ্যে আর পাইনি, তাই মাঝখানে চলে গেল দেখার জন্য মাছ পায় কি না। তো জল শুকানোর পরে অনেকগুলো ভালোই মাছে পেলো, কই মাছ ওই বেশি। তো বৃষ্টি হওয়াতে কই মাছ পড়েছে জালে। তো আপনারা পুরোটা ভিডিও দেখবেন কী মাছ পায়। তো আমিও ওদের মাছ দেখে না আমিও লোভ সামলাতে পারিনি, তো আমিও নেমে পড়লাম। আমি নামার পরে দেখি একটা শিং মাছ। তো আমি এটা অনেক কষ্টে ধরছি। আপনারা দেখেন, দেখ দেখাবো আপনাদেরকে কী মাছ, কতটুক মাছটা, শিং মাছটা। এই যে আমি ধরে ফেললাম।